আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইব্রাহিম। আপনারা অনেকেই জানেন আমি টুকটাক ডিজাইন সেক্টর নিয়ে বা ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে ভিডিও ক্রিয়েট করি। অ্যান্ড রিসেন্টলি আমি একটা ভিডিওতে বলছিলাম আমি ব্যতিক্রমধর্মী কিছু কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব, লাইক র্যান্ডম প্রফেশনের কিছু মানুষের ইন্টারভিউ বা তাদের কাছে আপনাদের জানা অজানা প্রশ্ন র্যান্ডমলি আস্ক করব। অ্যান্ড এই টাইপের ভিডিওগুলো ইউটিউবে টোটালি নেই। সো তেমনই একজন আমাদের সাথে আজকে আছে, মামুন আহমেদ। যেটা হচ্ছে যে আমরা এই সম্পর্কে জানি অলরেডি যে ইউনিয়ন পরিষদে যারা উদ্যোক্তা হিসেবে কাজ করে বা কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করে, তো তাদেরকে আপনারা অনেক সময় অনেক অনেক প্রশ্ন করে থাকেন, বাট আজকে ডিরেক্টলি তার মুখ থেকেই শুনবো যে তার অভিজ্ঞতা এবং র্যান্ডমলি আপনাদের প্রশ্নগুলোই তার সাথে আমি জিজ্ঞেস করবো আর কি। সো প্রথমেই আমরা তার সাথে পরিচয় হই। মামুন আহমেদ আমাদের এটা হচ্ছে যে সাতক্ষীরার যে কোনো একটা ইউনিয়নেই সে এখন কর্মরত আছেন। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই, ভালো আছি আমি। আপনি যেটা বললেন যে কোনো ইউনিয়ন, আমি কর্মরত আছি হচ্ছে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার যে ভাড়াশিমলা ইউনিয়ন, এটাকে ৮ নম্বর ভাড়াশিমলা ইউনিয়ন নামে সবাই চেনে, যেটা একেবারেই দক্ষিণবঙ্গের খুবই একটা স্বনামধন্য উপজেলা, কালীগঞ্জে অবস্থিত আর কি। সো জন্ম নিবন্ধন এইটা নিয়ে আপনি যে প্রশ্নগুলো করতে চান আমাকে আগলি প্রশ্নগুলো করতে পারেন, আমি উত্তর দিতে পারব।
আচ্ছা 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 আচ্ছা, জন্ম নিবন্ধন বলেন, আমি আপনাদের টোটাল কাজের প্রেক্ষাপট নিয়েই প্রশ্ন করব আর কি। বিশেষ করে আমরা সবাই জানি সরকার পতনের পরে অনেকেই প্রশ্ন তুলছে যে ইউনিয়নের কম্পিউটার অপারেটরদের দিকে একটু নজর দেওয়ার জন্য। পোস্ট টোস্ট মনে হয় আপনি টুকটাক দেখেছেন আর কি, মানুষজন হাসি ঠাট্টা করতেছে।
হ্যাঁ,
সো অ্যাজ ইউজুয়ালি প্রতিটা মানুষই একটা কথা বলে থাকে, সেটা হচ্ছে যে মানে ইউনিয়নে নাকি কোনো কিছু কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ভেজাল হয়ে থাকে। তারপর আবার বলে যে মানে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পরিমাণ টাকা দাবি করে থাকে। তারপরে আবার আচ্ছা, তারপরের প্রশ্ন পরে করি। এখন এই যে মানুষজন বলে যে ইউনিয়ন পরিষদের কাজে কোনো কিছু মিটাইতে যাওয়া মানে প্রচুর ভেজালের কাজ, লোকজন সময় সাপেক্ষ কাজ, তো মানুষজন এসব নিয়ে আলোচনা করে। এই সম্পর্কে আপনার মতামত কি? আসলে এত দেরি হওয়ার কারণ কি বা মানুষ অতিষ্ঠ হওয়ার কারণ কি, আপনি কি মনে করেন?
ধন্যবাদ ইব্রাহিম ভাই, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আপনি না, এই প্রশ্নটা আমি, আপনি সবার, এবং আমার পাশে যারা থাকে, আমার পাশের মানুষ, কাছের মানুষ, তাদের সবারই এই একটাই প্রশ্ন যে ইউনিয়ন পরিষদে আসলে এত ভেজাল লেগে যায় কেন, বা যে কোনো কাজে সময় সাপেক্ষ ব্যাপারটা কেন আসে বারবার। এবং আমরাও এটাকে হচ্ছে আপনি জাস্ট শুনলেন যে কেন হচ্ছে সময় লাগে, আমরাও এই জিনিসটাকে মানুষের কাছে উপস্থাপন করতে চাই। কিন্তু আসলে সবচাইতে বড় যে জিনিসটা, সবচাইতে ভাবনার যে জিনিসটা, আপনি হয়তো একটুখানি ডেমো দিলে বুঝতে পারবেন। আমাদের ইউনিয়ন পরিষদে বেশিরভাগ সময় যে মানুষগুলো আসে, এগুলো একটু বয়স্ক শ্রেণীর মানুষ, যারা এখানে এসে বসে, কাগজ দেয়। সো এনারা প্রথম যে ভুলটা করে অনেক সময়, যে একটা কাগজ নিয়ে আসতেছে, আমরা লিখে রাখি আমাদের ইউনিয়ন পরিষদের ব্যানারে যে এই কাগজগুলো আপনার প্রয়োজন, কিন্তু ওনারা বয়স বেশি হওয়ার কারণে এই কাগজগুলো নিয়ে আসতে পারে না। যারা নিয়ে আসে তা যারা শিক্ষিত মানুষ তারা তো নিয়ে আসেই, আমি বলতেছি তাদের কথা যারা এগুলা বোঝে না বা নিয়ে আসে না। সুতরাং তারা এসে প্রথমে কাগজের কারণে কোনো না কোনো কারণে তারা ফিরে যায়। সো সে একদিন আসছে, সো দ্বিতীয় দিন আসে, এসে দেখা যাচ্ছে এখন আমাদের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে একটা জিনিস কি, আমি জন্ম নিবন্ধন কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকলে আমরা অ্যাপ্লিকেশানটা করে দিতে পারি। আমাদের ইউনিয়ন পরিষদের সর্বোচ্চ জন্ম নিবন্ধনের পীড়াপিড়িটাই বেশি। সুতরাং একটা জন্ম নিবন্ধনে ফার্স্ট অফ অল তাকে আবেদন করতে হয়। আবেদন সম্পন্ন করার জন্য কি কি প্রয়োজনীয় কাগজ, বাবা মায়ের এনআইডি কার্ড লাগে, বা ব্যক্তির জন্ম সনদ লাগে, বা ব্যক্তির যদি এনআইডি কার্ড থাকে সেই এনআইডি কার্ড লাগে। আপনার সব কয়লো কাগজ যদি ঠিক থাকে তাহলে আমরা সর্বোচ্চ কী করতে পারি, অ্যাপ্লিকেশান করে দিতে পারি। আমাদের ইউনিয়ন পরিষদ ভাড়াশিমলা সেটা প্রতিনিয়তই ব্যক্তিকে বসায় রেখে সেই আবেদনটা সম্পন্ন করে। কিন্তু ওই আবেদনটা যে আপনি আজকেই করলেন বলে আজকেই আপনি জন্ম নিবন্ধন কার্ডটা পেয়ে যাচ্ছেন, ব্যাপারটা কোনোভাবেই এমন না। আমি এখান থেকে জন্ম নিবন্ধন সনদটাকে অ্যাপ্লিকেশান করে দেই এবং ওইটা আমাদের ওখানে একটা অপশান আসে, request approval of higher authority, মানে ওটাকে হায়ার অথরিটির কাছেই হ্যান্ড ওভার হয়। সুতরাং হায়ার অথরিটিটাকে আপনি যদি আমাকে জানতে চেয়েছেন, হায়ার অথরিটিটা হচ্ছে স্থানীয় সরকারের যে প্রতিনিধি আছে, ইউএনও মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনার আইডিতে চলে যায়, উনি সেই ব্যাপারগুলো দেখাশোনা করেন। সুতরাং একটা জন্ম নিবন্ধনে আমি কোনো অবৈধ নাম ব্যবহার করছি কিনা, বা অবৈধ বয়স দিচ্ছি কিনা, বা বয়স কমাচ্ছি কিনা, এইগুলো উনি পর্যালোচনা করেন। সবচেয়ে মানে যেই জিনিসটাকে ভোগান্তির, এরকম আমাদের উপজেলায় আমার ইউনিয়নের মতো আরও 11টা ইউনিয়ন আছে, যেইটা করে আপনার ইউনো স্যার আমারটা যেমন দেখেন, আমার ইউনিয়নেরটা যেমন দেখেন, আমার একটা ইউনিয়নে দেখা যাচ্ছে এক এক দিনে আপনার 20টা আবেদন পড়তেছে, আমি সাপোজ ধরলাম 20টা আবেদন পড়তেছে, ঠিক এমনই আর যদি 12টা ইউনিয়নের কথা ধরি তাহলে ঠিক এরকমভাবেই আবেদনগুলো পড়তেছে। সুতরাং প্রত্যেকটা ঠিকঠাকভাবে যাচাই করে তিনি অনুমোদন করেন, যখনই না অনুমোদন করেন, এটা অনুমোদন হয়ে আসতে সম্ভবত কোনোটা 5 দিনে হয়, কোনোটা 3 দিনে হয়, কোনোটা 7 দিনেও সময় লাগে। সুতরাং এইটুকু সময়ের মধ্যে মানুষ আসে, কিন্তু কয়েকজন মানুষ আসে যাদের অনেক দরকার থাকে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই অনুসারের ওখানে পাঠাই, সেগুলোকে আমাদেরকে ছেড়ে দেন। কিন্তু অনেক কাগজ আছে যারা ওখানে যাইতে পারে না বা বয়স্ক মানুষ, তারাই আসেন এবং তারা যখন না পায়, আসলে মানুষের এক্সপেকটেশনটা কি? এক্সপেকটেশনটা হচ্ছে আমি আজকে কাগজ দিলাম, আমাকে কালকে দাও, কিংবা এখনই আমাকে কাগজটা দাও।
এই হচ্ছে মানুষের মূলত ইন্টেনশন। কিন্তু এই কাগজগুলো আসলে এমনভাবে হয় না, যেগুলো হয় সেগুলো তো আমাদের এমন কাজ না যে একটা মানুষের কাজ হয়ে গেল আর আমরা সেটাকে বাধায় রাখছি। আমার এটা নিয়ে তো কোনো কাজ নেই।
আচ্ছা, আচ্ছা, যাই হোক আমি মোটামুটি বুঝতে পারছি। আসলে মানুষজন মনে করে যে কাগজপত্র ইউনিয়ন পরিষদে নিয়ে আসবে, আপনাদের কাছে জমা দিবে, আপনারা সাথে সাথে করে দিবেন।
জি, জি। জি।
কিন্তু এটা প্রথমে আপনারা সাবমিট দেওয়ার পরে তারপরে হচ্ছে যে ইউএনও অফিসে যায়। আর ইউএনও অফিসটা মূলত হচ্ছে যে শুধুমাত্র যে আমাদের একটা ইউনিয়ন নিয়ে পড়ে থাকবে এমন না।
হ্যাঁ। জি।
প্রতিটা ইউনিয়নের কাগজপত্র দেখে দেখে একটা একটা করে ম্যানুয়ালি চেক করে তারপরে অ্যাপ্রুভ করা লাগে, এরকম কিছুই।
জি, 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 একদম।
সো এটার কারণেই সিরিয়াল বাই সিরিয়াল কারোরটা আগে হচ্ছে, কারোরটা পরে হচ্ছে।
জি, জি।
আর যারোতে একটু ঝামেলা থাকতেছে ওইটা হয়তো বা পেন্ডিং এ থাকতেছে কোনো কোনো ভাবে আরকি।
জি।
সো আমরা যে ভুলটা করে থাকি অনেক সময় যে কাগজপত্রগুলো লাগবে ইউনিয়নে খুব ভালোভাবে টানায় দেওয়া থাকে যে নতুন জন্ম নিবন্ধনের জন্য কি, পুরাতন জন্ম নিবন্ধনের জন্য কি, বা মানে সব রকম ক্রাইটেরিয়া তারা জানাইও দেয়। তো আমরা তারপরেও এই ভুলগুলো করে থাকি। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল একজন মানুষ হিসেবে আমাদের চাওয়া পাওয়া থাকে যে সবার আগে কিভাবে আমরা আমাদের জিনিসটা পাবো। তো এটাই আর কি। এখন দেখা যায় যে এগুলো তো সিস্টেমেটিক ভাবে চলে, এটা কখনোই অটোমেটিক সিস্টেম না আর কি, যে আপনি দিবেন আর হয়ে যাবে। সো তারপরও আচ্ছা, মানুষজন যে আপনাদের দেখেন যে অনেক অনেক মানুষ আছে ডিরেক্টলি মানে ইউনিয়ন পরিষদে যারা কাজ করে তাদেরকে গালাগালি করে। এখন আপনি যদি এই প্রশ্নটা ওইখানে ক্লিয়ার করছেন, রাগের ক্ষোভেই গালাগালি করে, এখন তারা বুঝতে পারে না।
জি।
এখন এই যে গালাগালি মানুষজন দেয়, সামনাসামনি তো দেয় না, বাইরে টাইরে বলা বলি করে যে এই এই কাজ মিটিং ইউনিয়ন পরিষদে যাব না, এই সেই, এই লোক ভালো না, ওই লোক ভালো না। তখন আপনাদের মনোভাবটা কি থাকে বা কেমন মনে হয়?
আসলে ইব্রাহিম ভাই, এই জিনিসটা যেটা বলছেন এটা <coughs> আসলে আপনারও প্রশ্ন না, এই প্রশ্নটা আমার। আমিও এখনও খুঁজি যে আমাকে মানুষ কেন, আমাকে না, আমার মতো যারা কর্মরত আছে এখানে তাদেরকে কেন মানুষ এরকম বলে। আসলে কি, যে কোনো কাজের একটা একটা প্রসিডিওর মেনটেন করেই আপনাকে কাজটা সম্পন্ন করতে হবে। সুতরাং আপনিও না, আপনি যদি একটা কোনো কাজ করতে যান আপনিও কোনো না কোনো জায়গায় সীমাবদ্ধতার পর্যায়ে পড়েন, আমিও কোথাও না কোথাও সীমাবদ্ধ আছি আর কি। বা ওখানে যে কার্ডগুলো পেন্ডিং থাকে এগুলো না আসা পর্যন্ত আমি মানুষকে কথা দিতে পারি না যে আপনার কার্ড আমি কালকের মধ্যেই দিয়ে দিব। সুতরাং যেখানে আমি কোনো একটা জায়গায় আটকায় আছি সেখানে আমি কথা একটু বেশি নিয়ে রাখি। আমি সবসময় একটা জিনিস নিজেকে ক্লিয়ার রাখি, আমি 2টা দিন বেশি সময় নেই যে আমি বুঝতে পারি যে কার্ডটা 2 দিন পরে হবে, আমি সেটা 3 দিন নেই, যাতে করে মানুষটা এসে না ফিরে যায়। এবং আমি সবসময় আমার নিজের অবস্থান ক্লিয়ার রাখি। এবং সবচাইতে বড় যে জিনিসটা ঝামেলার সৃষ্টি হয় সেটা হচ্ছে 2007 সালের রেজিস্টার অনুযায়ী অনেকগুলা জন্ম নিবন্ধন বয়সের সমস্যা আছে বা অন্য কোনো সমস্যা থাকে বা পিতার নাম কোনো কারণে অন্যরকম হয়ে আছে। সুতরাং এই সমস্যাগুলো সমাধান আমরা যেগুলা করি সেগুলার কাগজ লিগ্যাল ডকুমেন্টসগুলা নেই, ডকুমেন্টসগুলা নিয়ে যেগুলো আমার আয়ত্তের মধ্যে আমি চেষ্টা করি সেগুলো সমাধান করার জন্য, এবং যেগুলো আমার আয়ত্তের মধ্যে নাই, আমার ইউনিয়ন পরিষদে এখনও পর্যন্ত চেয়ারম্যান মহোদয় কিংবা সচিব মহোদয় বা স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তারা আমাকে যদি কোনো রিকোয়েস্ট করেছে, তাহলে আমি অবশ্যই সেটাকে সর্বোচ্চ আলোচনায় নিয়ে আমি সবাইকেই চেষ্টা করি যে সহজেই কাগজগুলো বুঝাই দিতে। শুধু কেউ এখানে ক্ষমতাধর মানুষ বলতে না, আমি প্রত্যেক মানুষটাকেই চেষ্টা করি যে তার সর্বোচ্চ আগে আগে দেওয়ার জন্য।
হ্যাঁ, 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 বুঝতে পারছি। এখন কথা হচ্ছে যে দেখা যায় যে প্রায়শই সময় আপনাদের এগুলো শোনা লাগে। যার কারণে এই প্রশ্নটা করা ছিল। এখন আরো একটা প্রশ্ন, অনেকেই বলে যে আসলে ইউনিয়ন পরিষদে গেলে মানে অনেক মানে খরচপাতি বেশি, তারা খরচ চায় একটা জন্ম নিবন্ধন করার জন্য, কেউ ৳২০০ চায়, কেউ তারও বেশি চায়। তারপর ছোটখাটো কাজের জন্য এক্সট্রা টাকা চাই। সো এই টাকার বিষয়টা এটা কোন অবধি সীমাবদ্ধ? আমার জানা মতে আপনারা হচ্ছে যে মাসিক হচ্ছে যে বেতন পান একটা। আমি হয়তোবা এরকম কিছু জানি আরকি। আমি এটা সিওর না যে আপনারা মাসিক বেতন পান কিনা বা আপনাদের বেতন দেয় কিনা। যেহেতু আপনারা ওইখানে ঐরকমভাবে সরকারিভাবে নেই। সো এখন আমার জানতে চাচ্ছি যে এই যে মানুষজন বলে যে অতিরিক্ত টাকা, এই অতিরিক্ত টাকার বিষয়টা আপনি কিভাবে ক্লিয়ার করবেন আরকি?
আসলে কি, <clears throat> এটা আপনার প্রশ্নটা অনেক প্রাসঙ্গিক একটা প্রশ্ন, যে অতিরিক্ত টাকা যেটা আসলে একটা জন্ম নিবন্ধন সম্পন্ন করতে সরকারি ফিস যেটা, সেটাকে 50 টাকা হিসেবে আখ্যায়িত করা হয়। এর বেশি হচ্ছে আপনি যে নিবে, এটা হচ্ছে সরকারি সফটওয়্যারের খরচ, কিন্তু এটাতে কাগজের খরচ আছে, একটা প্রিন্ট দিবে, একটা প্রিন্টের খরচ আছে, কিংবা হচ্ছে সেই যে মানুষটা এই জন্ম নিবন্ধনটা অ্যাপ্লিকেশন করছে তারও একটা পারিশ্রমিক আছে। সব মিলিয়ে আমাদের।
আচ্ছা, এই যে পারিশ্রমিকের কথা বলতেছেন। এবার আমি এখানে একটা প্রশ্ন করি। আপনারা তার আগে আপনি আমাকে এতটুকু বলেন, আপনারা কি মাস শেষে কোন রকম
ইব্রাহিম ভাই, এটা হচ্ছে কি, আমি বিষয়টা প্রথমেই ক্লিয়ার করিনি, আমি বিষয়টা ক্লিয়ার করি যে
হুম।
ইউনিয়ন পরিষদ ডিজিটাল সেন্টারের উদ্যোক্তার কোনো হচ্ছে সরকারি বেতন স্কেল নাই, এটা কোনো রাজস্ব খাতেরও অংশ না, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা চুক্তিভিত্তিক কর্মযোগ্য যেটাকে বলে আর কি। সুতরাং এখানে কোনো টাকা পয়সা নাই, যেটাই আপনার করতে হবে সেটাই হচ্ছে আপনার নিজ দিয়ে যেটা ইনকাম করবেন সেটা।
মানে আমি আমি বুঝতে পারছি। এখন ধরেন যে হ্যাঁ, যেহেতু আপনারা হচ্ছে যে আমরা জানি সরকারি ফি আপনি বললেন ৳৫০ র মতো কাটে, যেটা জন্ম নিবন্ধনের ক্ষেত্রে।
জি
এবার আপনারা আনুষঙ্গিক খরচ বাবদ নিজেদের কস্ট বাবদ ৫০ বা ৳৪০ এরকম একটা অ্যামাউন্ট রাখেন এক্সট্রা, তাই তো?
জি জি, এটাই হচ্ছে আমাদের ইনকাম।
আর এটাই আপনাদের ইনকাম হিসেবে গণ্য হয়। আচ্ছা, বুঝতে পারছি। তো এইটাই আপনাদেরকে বলি, অনেকেই এই বিষয়টা বলে থাকেন যে মানে বেশি কেন খরচ হয়? আসলে বিষয়টা আপনারা হয়তোবা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে ফিক্সড যদি বেতন থাকতো তাইলে তারা সেটাই করতে পারত, সমস্যা ছিল না। এখন আমি এই প্রশ্নটা ক্লিয়ার হইতে পারছি। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে মানে আপনারা বিভিন্ন সময় এক্সকিউজ দিয়ে থাকেন যে সার্ভারের প্রবলেম, সার্ভার বন্ধ। এখন এই জিনিসটা অনেকে বিশ্বাস করে না, যে বলে এদের কি প্রতিদিন সার্ভারের সমস্যা হয়। তো মাঝে আমি একটা কাজ করতে গিয়েও সার্ভারের সমস্যা ছিল। অ্যান্ড নিজে থেকে আপনারা যদি একটু নিউজ নিয়ে ঘাটাঘাটি করেন, অনেক সময় দেখতে পাবেন যে এনআইডি সার্ভার বন্ধ থাকে, তারপর জন্ম নিবন্ধন সার্ভার এমনও হয়েছে যে প্রায় 15-17 দিন টোটালি বন্ধ, মাঝে মধ্যে খোলে, খোলে না। সো এই বিষয়গুলো নিয়ে আপনি কি বলতে চান সার্ভারের বিষয়টা? আর আমি এটা আপনার কাছে সার্ভারের বিষয়টা, ওটা তো বাংলাদেশ সরকারের হাতেই আর কি, তারা কিভাবে কি মেনটেন করতেছে তাদের ডেভেলপার দিয়ে তারাই ভালো জানে। বাট আপনার কি মনে হয় না যে বাংলাদেশের এই যে সার্ভার যেগুলো আমরা ইউজ করি, এই যে ওয়েবসাইট যেগুলোর অ্যাক্সেস আপনাদের কাছে আছে, যেগুলোতে আপনারা কাজকাম করেন, এগুলো আরো একটু ভালো হওয়া উচিত বা উন্নত হওয়া উচিত? আরো একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে আপনি মানে এখন কতটা সিকিউর আছে জানি না, আমরা রিসেন্টলি জানি যে এনআইডি সার্ভারের তথ্য চুরি হয়ে গেছে, এখন জন্ম নিবন্ধন সার্ভার নিয়ে আপনারা কাজ করে থাকেন, সেক্ষেত্রে এই যে সার্ভারের তথ্য চুরি হওয়াটাকে আপনি কিভাবে দেখেন, বা বাংলাদেশ সরকারের কি উচিত এইগুলো আরো একটু উন্নত করা? যেহেতু এখন সরকার পাল্টাইছে, হয়তো বা অন্য কিছু হইতেও পারে, বাট আপনার মতে কি বলে, বা একজন উদ্যোক্তা হিসেবে বা কর্মরত মানুষ হিসেবে আপনার কি মন চায়, আসলে এদিকে উন্নত হওয়া উচিত নাকি যেটা আছে ঠিক আছে?
ধন্যবাদ ভাই, <clears throat> সুন্দর একটা প্রশ্ন করেছেন যে সার্ভারের উন্নয়ন, মান উন্নয়ন। আসলে সার্ভারটা কি ইউনিয়ন পরিষদে আপনি প্রথমেই যে কোশ্চেনটা করলেন যে সার্ভার নিয়ে একটা পীড়াপিড়ি আছে আমাদের প্রত্যেক ইউনিয়ন পরিষদে। আসলে জন্ম নিবন্ধন বা এনআইডি সার্ভারটা হচ্ছে এমন একটা জিনিস, এটাতে হচ্ছে কোটি কোটি ডাটা ইনপুট করা থাকে। লাইক আমার বা আমার বাবার বা মার, এমনভাবে প্রত্যেক ফ্যামিলির ডাটা এটাতে ইনপুট আছে, প্রায় 22-23 কোটি ডাটা আছে। মানে বাংলাদেশের জনসংখ্যা যতটুকু আছে ততটুকু ডাটাই এটাতে আছে। সুতরাং এটা একটা ভারী সার্ভার। আমরা যখন দেখা যাচ্ছে আমরা অফিস টাইম সকাল 9টায় এসে আমরা ফার্স্ট লগ ইন করি, এমন প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ লগ ইন করে সকালবেলা, প্রত্যেকটা উপজেলা লগ ইন করে, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিভাগ লগ ইন করে। যখনই এটা লগ ইন করে, কিছু কিছু সময় হয় কি এই প্রেশারটা সার্ভার আসলে নিতে পারে না।
আচ্ছা, এই যে এইবার প্রেশার নিতে না পাওয়ার প্রাসঙ্গিক একটা কথা বলি। আমরা জানি বাইরের দেশেও কিন্তু এরকম সিস্টেম আছে, ডেট অফ বার্থ সার্টিফিকেট আর কি।
জি। হুম।
তো তাদের দেশে কিন্তু এই টাইপের প্রবলেমগুলো হয় না। এখন আমরা কিন্তু মানে সরকার তো অনেক অনেক বাজেট ধরে এগুলো করেছে আর কি এর আগে।
জি।
তো সেহেতু এই যে মানে স্লো হয়ে যাওয়া, এই জিনিসটাকে কি আপনি একটু অন্যভাবে দেখেন না, এটা আপনি বলেন?
অবশ্যই আমি আমি আমার তো মনে হয় যদি বাংলাদেশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বাংলাদেশ সরকার এইটার ব্যাপারে জন্ম নিবন্ধন, এনআইডি এইটার ব্যাপারে, এগুলো সফটওয়্যারের ব্যাপারে বা এগুলো ওয়েবসাইটের ব্যাপারে খুব বেশি দৃষ্টি আকর্ষণ করে। কারণ কি, এইগুলো একেবারে তৃণমূল থেকে একজন খেটে খাওয়া মানুষের যে পরিমাণ অধিকার আছে এই জন্ম নিবন্ধন বা এনআইডি নিয়ে, একটা বড়লোক ধনীরও কিন্তু সেম অধিকার আছে এই জন্ম নিবন্ধন কিংবা এনআইডি কার্ড নিয়ে। সুতরাং এইটা আমাদের প্রতিনিয়ত লাগে প্রত্যেকটা কাজে। এখন আপনি যদি যান তবে প্রত্যেকটা কাজেই এটার দরকার আছে। সুতরাং এটাকে এভয়েড করার আপনার কোনো সুযোগ নাই। এইটাকে আরও যাতে ডেভেলপ করা যায়, আরও যাতে ভালো করা যায়, সার্ভার যাতে সবসময় প্রত্যেকটা মানুষ যেন ঠিকঠাক সুবিধা পায়। এটা আমার শুধু একা মানে নিজের ওপিনিয়ন না। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এটা নৈতিক অধিকার হয়ে দাঁড়াইছে যে এটা সবসময় ভালো হয়ে থাক। এই আরকি।
আচ্ছা, আর ডাটাগুলো সিকিউর থাকুক এটা তো অবশ্যই চান, তাই না?
আসলে কি ডাটা বাংলাদেশের একটা দেশের ডাটা, সাপোজ আমার ফেসবুক প্রোফাইলের ডাটা বা আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলের ডাটা আমি আপনাকে কেন দিব? এইটা যেমন আমার নৈতিক অধিকার, আমার দেশের ডাটা একটা জায়গায় সংরক্ষিত থাক, সুরক্ষিত থাক, এটাও আমার।
যাই হোক, আমরা একটু বিরতি নিছিলাম। যাই হোক, আমরা যে প্রশ্নটা করতেছিলাম, মানুষজন গালাগালি দেয় এটা জানি, মানুষজন অনেক কিছু ভাবে ইউনিয়ন পরিষদ নিয়ে বা ইউনিয়ন পরিষদে যারা কাজ করে তাদের নিয়ে। তো মনে করে যে টাকা দাবি করে, তারপর গালাগালি করে, বাইরে টাইরে বদনাম ছড়ায় যে ইউনিয়ন পরিষদের কাজ মানে ভেজাল। যদিও এই বিষয়গুলো আপনি ক্লিয়ার করে দিছেন আর কি, মানুষজন না বুঝে এগুলো করে। অ্যান্ড আপনার ধারণার সাথে আমার ধারণার একটা মিল, যেটা হচ্ছে যে অধিকাংশ মানুষজন যারা একটু মানে মধ্যবয়স্ক টাইপের বা একটু বয়স্ক টাইপের, যারা কিনা এই মানে অনলাইন সম্পর্কে, সার্ভার সম্পর্কে বোঝা বলতেই তারা শুধুমাত্র ইন্টারনেট সম্পর্কে যেটা বুঝে থাকে সেটা হচ্ছে যে ফোনে কল করা বা ফেসবুক চালানো, এইসব টুকটাক আর কি। বাট কেউ কিন্তু প্রপারলি জানে না যে মানে কতটুকু কি বিস্তার করে আর কখন কি সার্ভারে প্রবলেমগুলো হয়।
জি, একদম।
তো যার কারণে এই প্রবলেমগুলো হয়, মানুষজন এইভাবে জানে না, সবাই মানে ইন্টারনেটের সাথে কানেক্টেড না, সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড না, সেজন্য জানতে পারে না। মনে করে যে আপনারা তাদেরকে ঘুরাচ্ছেন, এই করতেছেন ওই করতেছেন, আপনারা ইচ্ছা করেই তাদেরকে দিচ্ছেন না, এই সেই নানান রকম। তো এই হচ্ছে বিষয়। টাকার বিষয়টাও ক্লিয়ার করলাম। সরকারি একটা নির্ধারিত ফি থাকে অ্যান্ড বাদ বাকি যেটা থাকে সেটা হচ্ছে যে মূলত তাদের কস্টিং, যেটা তারা যে কষ্ট করে আপনার ওইগুলো করে দিচ্ছে আর কি। তো এই হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে যে মানুষ তো আপনাদের গালাগালি করে বা যাই করে না করে, না বুঝে করে, অনেকে আবার ইচ্ছা করেই করে। এখন এই গালাগালির পাশাপাশি আপনারা মানুষের থেকে ভালোবাসা কতটুকু পান আর কি?
<clears throat> ধন্যবাদ। ভালোবাসার জায়গাটা সবচেয়ে কি, যেইটা আসলে মানুষ বাংলাদেশের মানুষের মধ্যে একটা জিনিস খুব বেশি আছে, যে জিনিসটা অ্যান্ড পার্সোনালি আমার আসলে একটা জিনিস জেনে থাকবেন যে আপনি একটা ভালো কাজ করলেন না, ওই ভালো কাজটা ইমপ্রুভ হইতে অনেক টাইম লাগবে বা অনেক সময় লাগবে ওইটাকে ছড়াইতে। আমি হচ্ছে ২০০ জন্ম নিবন্ধন করে দিলাম, ওর মধ্যে থেকে একটা একটু ডিস্টার্ব বের হইছে। সুতরাং ওই একটা ডিস্টার্বই কিন্তু বেশি হাইলাইট হবে এবং যে বাকি যে ১৯৯টা জন্ম নিবন্ধন তাদেরকে খুব সহজেই দিয়ে দিয়েছি কিংবা তাদের হাতে পৌঁছায় গেছে, তারা কিন্তু এইটা নিয়েই বাসায় চলে যায়। সুতরাং তারা কোনো ধরনের ফিডব্যাক ওইখানে তো দেয় না বা কখনো মনে করে না, কারণ তার দরকার যেহেতু মিটে যায়, সে আর এইদিকে অতটা খেয়াল করে না।
তো কখনো কি কেউ এমন ভাবে বলে না যে মানে thanks টুকু দেয় না, যে ধন্যবাদটুকু দেয় না আপনাদেরকে?
হ্যাঁ, অনেক মানুষ আছে যারা হচ্ছে সামনাসামনি ধন্যবাদ দিয়ে যায়, ভাই আপনি অনেক বড় উপকার করলেন। বা কিছু, কিছু মানুষের আছে যারা আজকে কার্ড দিয়েছে কিন্তু কালকেই দেখা যাচ্ছে ভাগ্যক্রমে তার কার্ডটা হয়ে গেছে। সুতরাং তারা সবসময়ই বলে যে ভাই অনেক ধন্যবাদ, আপনি কার্ডটা করে দিলেন, আপনি আমার অনেক বড় বিপদ থেকে উদ্ধার করে দিছেন।
আচ্ছা, আচ্ছা, আমি বুঝতে পারছি আজান দিচ্ছে যেহেতু, এখন লাস্ট একটা প্রশ্ন করি।
সেটা জি।
আপনি কি আপনার এই যে জবটা নিয়ে, আমি জানি অনেক হ্যাসেল, অনেক অনেক লোকে ভিড় করে, কথাবার্তা বলে, পাশ থেকে এই ওই নানান রকম কথা বলে।
জি। জি। জি।
আমি দেখি মাঝে মধ্যে যে ইউনিয়নে প্রচুর পরিমাণে ভিড় থাকে, তারপর এক একজন এক একজন ঠেলাঠেলি করে কে আগে নিবে না নিবে।
জি। জি।
সো যদিও এইসব বিষয়গুলো আপনি আগেই বলছেন যে কিসের জন্য কিভাবে লেট টেট হয়, আর আপনাদের সারাদিন তো প্রচুর প্রেশারের মধ্যে থাকতে হয়।
জি। জি।
আমার জানা মতে আপনারা সকাল 10টার সময় যান, 4টার সময় বাসায় আসেন, আবার পরেও আসেন, আবার মাঝে মধ্যে দেখছি যে রাত্রেও কাজ করে থাকেন।
জি। জি।
তা আসলে এই যে আপনাদের দিনকাল কেমন যায় আর কি, মানে নিজেরা এই স্ট্রেস গুলো নেন কিভাবে? যেহেতু এটা একটা সরকারি চাকরি না, মাস শেষে ফিক্স বেতন আপনারা পান না। সো এই যে সারাদিন এত কষ্ট করে এটা গ্যাজামেজার মধ্যে থেকে যখন বাসায় যান বা নিজের কাছে কি ফিল হয়, আর আপনি কি আসলেই আপনার এই চাকরি নিয়ে সন্তুষ্ট নাকি কি, এটা একটু যদি বলতেন।
আসলে প্রফেশনাল সব মানে প্রফেশনটাই সবসময় একটা সম্মানের জিনিস, সেটা যে কোনো জিনিসই হোক, সেটা ছোট হোক কিংবা বড় হোক, সরকারি হোক কিংবা বেসরকারি বা আধা সরকারি, যেটাই হোক না কেন, প্রফেশন সবাইকেই সম্মান করা উচিত। আমার ক্ষেত্রেও তাই। সুতরাং সারাদিনে মানুষ কে কি মন্তব্য করছে না করছে এগুলা শুনি, মানুষকে বুঝাই, ভালো ব্যবহার পাইলেই তারা খুব সন্তুষ্ট থাকে। আমি নিজেও পার্সোনালি হ্যাপি হই। সুতরাং এটাতে অভ্যস্ত হয়ে গেছে। এটাতে এখন ঐরকমভাবেই তেমন কিছু সারাদিন পরে বাসায় যেয়ে মানুষদেরকেই এক প্রকার মিস করি যে এত সময় ছিল, এখন বাসায় আসছি আর তেমন কেউ কথা টথা বলতেছে না। সুতরাং এটা যখন আপনি, আমি না, আপনি বা অন্য কেউ যদি এখানে আসে, এটাতে একটা একটা না একটা সময় যে কোনো প্রফেশনে সে অভ্যস্ত হয়ে যাবে। এবং আমিও মানুষ, আমিও অভ্যস্ত হয়ে গেছি। এবং আমার এটা এখন এনজয় করি যে মানুষ আসতেছে আমার কাছে, আমার কাছে বলতেছে বা আমার কাছে এইটা চাচ্ছে, ভাই আমার এইটা দেন। সুতরাং মানুষ যখন চলে যায় আমার এই শূন্যতাটা অনুভব হয়।
আচ্ছা, এই যে মানুষজন আপনাদের থেকে নাম্বার টাম্বার কালেক্ট করে রাখে, হুটহাট আপনি খুব বিজি আছেন বা অন্য কাজের মধ্যে আছেন বা আপনি আপনার ফ্রি সময় কাটাচ্ছেন অনেক কষ্ট করার পরে, তখন যে আপনাদের কাছে কল টল দিয়ে থাকে হুটহাট করে, তখন আপনাদের মানে কেমন মনে হয় আর কি?
হ্যাঁ। হ্যাঁ। জি।
রাগ হয় তাদের প্রতি নাকি কি মনে হয়?
আসলে মানুষ তো প্রয়োজনের বাইরে কখনোই কেউ কাউকে ফোন করে না বা কিছুই বলে না। সুতরাং আমি পার্সোনালি আমার মনে হয় যে মানুষের এটা প্রয়োজন, তাই হয়তো ফোন করছে। যেহেতু আমার প্রফেশন এটা, সুতরাং ফোনটা ধরাও আমার প্রফেশনের একটা পর্যায়ে পড়ে। সুতরাং আমি ফোন সবসময় চেষ্টা করি যে পিক করার জন্যে, বা এই আর কি। ফোন চেষ্টা করি সবসময়, কিন্তু কিছু, কিছু সময় হয় কি যে হয়তো কোনো কাজে ব্যস্ত আছি, কারণ জন্ম নিবন্ধনটা এমন একটা জিনিস যে আপনি দেখা যাচ্ছে যে একটা আকার ভুল গেলে সেটা ভুল, বা একটা রস্যু ভুল গেলে সেটা ভুল। সুতরাং যখন কাজের মধ্যে থাকি তখন হয়তো কিছু না কিছু সময় এটা হয় না, এই আর কি।
আচ্ছা। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে অনেকেই দেখা যায় যে অনেকেই মনে করে সার্টিফিকেটে মানে জন্ম নিবন্ধনে সে যদি তার বয়স পরিবর্তন করে অটো তার সার্টিফিকেটেও পরিবর্তন হয়ে যাবে। এরকম অনেক মানুষ আছে যারা কিনা ডিরেক্টলি মনে করে স্কুল থেকে তাকে যদি বলে যে সার্টিফিকেটের এটা চেঞ্জ করে নিয়ে এসো, নামটা চেঞ্জ করে নিয়ে এসো, ওই জন্ম নিবন্ধনে এটা চেঞ্জ করে নিয়ে এসো, ওরা মনে করে যে এটা চেঞ্জ করলেই আর ওইখানে করা লাগবে না।
জি জি
তো এক্ষেত্রে আপনি কি বলেন? এটা তো অবশ্যই বোর্ডে গিয়ে ওগুলো পরিবর্তন করা লাগবে। এখানে তো শুধুমাত্র আপনার জন্ম নিবন্ধন পরিবর্তন করলেই যে কাজ শেষ, বিষয়টা এমন না। কারণ ওইখানে একরকম ডাটা আছে, এখানে একরকম ডাটা আছে।
হ্যাঁ, জি, একদম ঠিক বলছেন। যে কোনো জিনিস কি জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে এমন একটা ব্যাপার হয় যে সার্টিফিকেট সংশোধন করতে গেলে আমরা যারা স্থানীয় পর্যায়ে থাকি বা সাধারণ মানুষ যারা, তারা সার্টিফিকেট সংশোধন করতে গেলে অনেক দালালের শিকার হয় কিংবা অনেক খরচপাতির একটা এ হয় বা দৌড়দৌড়ি। আমাদের সাতক্ষীরা থেকে যশোর বোর্ডে যে, আমাদের বোর্ড যশোর যেহেতু, বোর্ডে যে সেগুলো সংশোধন করা এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক আমি যতদূর জানি এটা অনেক খরচার একটা ব্যাপার আছে। সুতরাং মানুষ এরা এটাতে যায় না, তারা যায় সার্টিফিকেট অনুযায়ী হচ্ছে জন্ম নিবন্ধনটা সংশোধন করার জন্য।
হ্যাঁ।
আমরা চেষ্টা করি তার সার্টিফিকেটগুলো লিগ্যাল দেখে। আমি এখনও পর্যন্ত সবাইকে জন্ম নিবন্ধন বয়স সংশোধনের ক্ষেত্রে সার্টিফিকেটগুলো আনতে বলি এবং সঠিক বয়সটা দেখেই আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে হস্তান্তর করি যে এভাবেই এনার বয়সটা সংশোধন করার জন্য অনুরোধ করি এবং অনুমোদন করি। এই হচ্ছে বয়স সংশোধনের একটা নীতিমালা। কিন্তু কিছু কিছু সময় আছে যাদের সার্টিফিকেটও নাই বা হচ্ছে আপনার শুধু এনআইডি আছে, বা হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদের বড় ভলিউম বই আছে যেটাতে আপনার 2007 সালে রেজিস্টার হয়ে আছে, তার বয়সটা কি সে বলছে বিধায় লিখছে, কেউ এখানে জোর করে বয়স পাতায় নাই বা কোনো কিছু করে নাই। সুতরাং আইডি অনুযায়ী জন্ম নিবন্ধন করাটা অনেক হ্যাসেলের ব্যাপার। সেক্ষেত্রে আপনার জন্ম সনদটাকে সঠিক বয়স রেখে আপনি আইডি কার্ডটা জন্ম নিবন্ধন অনুযায়ী সংশোধন করতে পারবেন। এখানে আর কোনো হ্যাসেলের আমার মনে হয় না যে শিকার হতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তবে আপনার আর কোনো কিছু কি বলার আছে লাস্ট পর্যায়ে অডিয়েন্সদের জন্য যদি?
আমি সবাইকে বলতে চাই, ইউনিয়ন পরিষদে আসেন এবং আমাদেরকে কাজ করার মতো সুযোগ দেন। আমাদের সাথে সর্বদা আমাদেরকে বন্ধু ভাবেন। আপনার কোনোদিন এমন ভাইবেন না যে ওরা আমার দিচ্ছে না, আমাদের সমস্যা বোঝেন। আমরা অবশ্যই আপনাদের সমস্যা সমাধান করার জন্য আমাদের এখানে বসানো হয়েছে। সুতরাং আপনারা আমাদেরকে ফ্রেন্ডলি ভেবে আমাদের কাছ থেকে নিয়ে যান। দিন শেষে আপনারা আমাদের সাথে হাসেন, আপনাদের হাসি আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। সবার জন্য দোয়া থাকলেও আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।